রাত তখন বারোটা ছুঁই ছুঁই। রুমের বাতিটা নিভিয়ে শুধু মোবাইলের স্ক্রিনের আলোয় ডুবেছিলাম। ফ্রি ফায়ারের নতুন অ্যানিমেশনটা আমার স্বপ্ন ছিল। অনেকেই প্রথম বা দ্বিতীয় স্পিনে পেয়ে গেছে, কিন্তু আমার কপালে কিছুই জুটল না। প্রতিবারই ভেবেছিলাম হয়তো এইবার পেয়ে যাব। স্ক্রিনে বারবার ভেসে উঠছিল বেটার লাক নেক্সট টাইম। শেষ স্পিন করতে চারশো নিরানব্বই ডায়মন্ড লাগবে। আমার সব ডায়মন্ডই শেষ হয়ে গেছে, আর নতুন করে কেনার সামর্থ্য নাই। আমি বন্ধুদের কাছে সাহায্য চাইলাম, যাদের সাথে দিনের পর দিন হাসি ঠাট্টা করেছি, যাদের সাথে দিনের পর দিন মজা করেছি, যাদের গেমে ক্যারি করেছি, যাদের পরাজয়ে সান্ত্বনা দিয়েছি, তারাই আজ মুখ ফিরিয়ে নিল। কেউ বলল আমার কাছে টাকা নাই, অথচ তার আইডিতে দেখো অ্যানিমেশনটা বের করা। কেউ তো টাকা থেকেও দিতে রাজি হচ্ছিল না, কেউ তো সরাসরি বলে দিয়েছে আমি তোকে টাকা দিতে পারবো না। টাকা না দিলেও আমাকে সেদিন সান্ত্বনা দেওয়ার কেউই ছিল না। এক সময় বুঝলাম, এতদিন যাদের বন্ধু ভেবেছি তারাই শুধু নিজের প্রয়োজনে আমার কাছে ছিল। আমার স্বপ্ন, আমার ভালো লাগা, আমার কষ্ট কাউকেই স্পর্শ করে না। এক সময় আমি ফ্রি ফায়ার নিয়ে টিকটক ভিডিও বানাতাম। এক একটা ভিডিও বানাতে ঘন্টার পর ঘন্টা সময় দিতাম, নতুন আইডিয়া খুঁজে বের করতাম, কিন্তু একটা ভিডিও ভাইরাল হলো না, কেউ আমাকে সাপোর্টই করলো না। অথচ যাদের কন্টেন্টে তেমন কিছুই নেই তারা হাজার হাজার লাইক কমেন্ট পায়। হতাশায় পাহাড় নিয়ে শেষবারের মতো মোবাইলটা হাতে নিলাম, ফ্রি ফায়ার ওপেন করলাম, টিকটক ওপেন করলাম, আনলিস্টেড বাটনে চাপ দিয়ে দিলাম, সব কিছুই মুহূর্তে শেষ করে দিলাম। সব আশা। হয়তো আজ থেকে আমাকে আর ম্যাচে কেউ দেখবে না, হয়তো আজ থেকে আমার এই অপ্রিয় চেহারাটা আপনারা ভিডিওতে আর দেখবেন না।
আমি জানি আমার চলে যাওয়াতে কারো কিছু যায় আসে না, কিন্তু আমি আশা করি হয়তো কোনোদিন কেউ একজন বুঝবে যে মানুষটা একদিন আমাদের পাশে ছিল, সে আজ আমাদের মাঝে নেই। বিদায় ফ্রি ফায়ার, বিদায় টিকটক। আমরা অনেকেই অনেক কিছু আশা করি, কিন্তু সব আশা পূরণ হয় না। বন্ধুত্ব, ভালোবাসা, সাপোর্ট সব কিছুই মূল্য তখনই বোঝা যায় যখন আমরা সত্যিকারের কষ্ট থাকি। কিন্তু জীবন কখনোই থেমে যায় না। এক জায়গায় ব্যর্থ হলে সব শেষ হয়ে যাবে না, তাই কখনো হতাশ হইও না। ভাইরাল হওয়ার জন্য নয়, বরং নিজের স্বপ্ন পূরণ নিজের স্বপ্ন পূরণের জন্য লড়াই করো। একদিন ঠিকই তোমার সময় আসবে। হ্যাঁ, এই গল্পটা আমার নিজের সাথেই ঘটেছে।